আরো খা ঠান্ডা জল বেশি করে ফ্রিজ থেকে। কালকে বারে বারে করলাম আইসক্রিমটা খাইস না, আইসক্রিমটা খাইস না। ধর।
পাওয়াটা দিন চারি জিনিসে ওর ইয়ে হয়ে গেছে।
মাছ খাইবা না?
না, ওটা রাইতে বেলা, এটা এক বেলাই। তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো এই যে পাপড়ি হঠাৎ করে জ্বর ঠান্ডা, অঞ্জনেরও জ্বর আইছিল, কিন্তু অঞ্জনের জ্বরটা কমে গেছে, ওরও জ্বর কমে গেছে, কিন্তু ঠান্ডাটা অনেক বেশি। দেখেন আমরা কি কি করি আজকে সারাদিন। তো এই যে পুঁই শাক আনাইছে, আজকে পুঁই শাক ভাজি করুম, আর এটাতে আয়ের মাছ রান্না করুম। কালকে ছোট ছোট সাইজের আয়ের মাছ আনছিল, আয়ের মাছ রান্না করুম আর পুঁই শাক ভাজি করুম। বড়া খাবি পুঁই শাকের?
হুম।
হ্যাঁ, তো কটা পাতা রেখে দিই, পাতা বেশি বড় না তো, ছোট ছোট।
ও কুচি কুচি করে রানবা?
হ্যাঁ, অমন করুন যায়, অমন করুন যায়। ওষুধ খাইছিস তুই?
না।
কে যে ওষুধ খা।
সামনে।
আমি তো আবার বিকালে ইয়ে যাম, শাখারি বাজার যাম। এটার পাতাটি বড় বড় আছে, আয়া ভাই যেদিন শাখারি বাজার। তো এই যে পুঁই শাকের এই ডান্ডাটা, মানে এই এই ডাটাটা সিদ্ধ হয়ে যায়, কিন্তু এটা সিদ্ধ হয় না, এই কারণে এটা নিই না। এটা যেন কেমন লাগে। এই যে এইভাবে এইভাবে বাঁচলে এই যে এই এই ডাটাটা অনেক শক্ত থাকে। আর মা শুধু আলু দাঁড়িয়ে দেয় রান্ধি না,
রান্ধো আলু ওদের কি?
কি দিয়া?
তুমি কো কি রানবা?
এই যে আলু আর বেগুন দিই, ডাটা দিন,
না, দাঁড়া দিলে ভালো লাগবে।
তাহলে আলু আর বেগুন দিই।
আজকে আর একটু জিরা গরম মশলা বাইটা দিম এখানে। তো দেখেন কেমনে রান্না করি। আর আজকে দুই দিন ধরে অনেক বাতাস বাইরে, তাই না? ভালোই লাগতেছে, কারণ আবহাওয়াটা খুব ভালো। কালকে রাত্রে আবার বৃষ্টি হয়েছে। আমার তেজপাতা আনতে ধনিয়া ফাঁকি ওটা ফাঁকি করে রাখবো। এই মাছ কিন্তু সিটে অঞ্জন। হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া আনতে হইব, মরিচের গুঁড়া, তেল,
লবণ।
ভালো কথা কইছিস, আমি তো দিই নাই। এই পাপড়ি লিগা চামিচগুলা রাই খাই পাই না, কি যে করে ওই ওর এগুলা দেই খেলো লাগবো। মাছটা ভালো ভালো করে মাখাই নিছি। এখন ভাইজে নিই মাছটা। আর এই মাছটা যে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এক পিস মাছ আজকে ভাজা করুম। পাপড়ি কইছে, পাপড়ি তো মাছ খায় না, পাপড়ি তো মাছ খায় না, তাই দেখি যে আজকে কইছে যে খাইবো, তো ভাজা করে দেখি খাইনি, তোর এক পিস মাছ ভাজা দিতেছি। তো খাইলে ভালো, না খাইলে তার কিছু করার নাই।
কিছু জিরা সম্বার দিয়ে দিলাম, আলুগুলো আগে দিয়ে দিই। এই যে আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এই যে আমি অল্প কিছু বেগুন দিছি, বেগুনটা এখন দিয়ে দিই। আমি তো মরিচ বাটার লগে মরিচ দিছি, এখন পরিমাণে লবণ দিয়ে দিলাম। পরে আর একটু তো ধইনাটা, কাঁচা ধইনাটা এটা আমি একসাথে দিয়ে দিই, কাঁচামরিচ বাটাটা। এটাতে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, একটু ভালো মতো কষাই নিই। দেখুন এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, আলুটাও দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি ঝোলটা দিয়ে দিই তরকারিতে।
জিরা বাটাটা দিয়ে দিলাম, যে সামান্য একটু আমি দিব গরম মশলার গুঁড়া। কি করে কি করে মা? নামাইনি। আমি রসুনটা চেঁচা রাখছি আমি শাকে দেওয়ার লেগা, তো আগে রসুনটাই দিব আমি। ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে তিতা লাগবো, তাই এই যে ভাজা ভাজা হয়েছে। এখন আমি পেঁয়াজটা আর মরিচটা দিয়ে দিলাম। তো এই একসাথে সাথে আমি এই যে ডাঁটাটাও দিয়ে দিলাম। তো এখানে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিম, ডাঁটাটা সিদ্ধ হইব, ভাজা ভাজি হইব, তারপরে শাকগুলো দিয়ে দিম। লবণ দিয়ে দিলাম। তো এই শাকে আমি আর আজকে কিছু দিব না, শুধু পেঁয়াজ আর মরিচ। শাকটা হয়েছে, শাকটা নামাইনি।
তোমার সরকারি বাজার গেল যে নিরামিষ সিঙ্গারা নিয়ে আয়। হ্যাঁ।
শাকের বাজার যামু, যে বৃষ্টি হইলে কেমনি যাবো, বৃষ্টি হইলে নাও যায় পারি।
অঞ্জনের এই যে গলা ব্যথা, গলা ব্যথার লেগে ভালো মতো খাইতে পারে না। খায় ওষুধ খাবি, বিকেলে আদা চা করে দিব, আদা চা খাবি। বলছেন আলু তরকারিতে লবণ লবণ হয়েছে অঞ্জন?
এইবার তো আলু সিম দিয়ে দিচ্ছি।
কেমন হয়েছে বাবা তরকারি?
হুম, ভালো।
ভালো হয়েছে? মাছটা কেমন দাদি?
রিমা।
না, আর মাছ ছোট আর আনছিল।